আসসালামু আলাইকুম বন্ধুগণ। নায়িকা হতে অনেকেই তো চায়, অনেক মেয়েরা, শখে হোক, আনন্দে হোক, বখে গিয়ে হোক, সংসারে ঝই ঝামেলা দিয়ে হোক, বা নিজেকে স্বাধীন বানাতে হোক, অনেকে তো নায়িকা হয়, অভিনেত্রী হয় নাটকে, সিনেমায়। কিন্তু তাদের সিনেমায় ঢোকার বাস্তবতাটা কি, কিভাবে ঢোকে, কি অভিজ্ঞতা নিয়ে ঢোকে, আর ঢোকার পরে তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতাটা কি। এই যে দেখেন রিসোর্টে, গাজীপুরের একটা রিসোর্টে, শ্রীপুরে নায়িকা বানাতে নিয়ে, অভিনয় করাতে নিয়ে রিসোর্টে রেখে সংঘবদ্ধ ধর্ষণ, মানে রুমে রাখছে, যার যার মন চাইছে সে সে গিয়ে ধর্ষণ করে আসছে।
মানুষজন, অনেক মানুষজন আসছিল, একজন একজন করে আমার রুমে ঢুকছে, একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে।
শুটিং এর নাম করে রিসোর্টে নিয়ে গিয়ে অভিনেত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ। গাজীপুরের শ্রীপুরে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটিয়েছেন নাট্য নির্মাতা নাসিরউদ্দিন মাসুদ ও তার সহযোগী বাবর। শুধু তাই নয়, ভুক্তভোগীর অভিযোগ অনুযায়ী সংঘবদ্ধ ধর্ষণের পর রিসোর্ট কর্তৃপক্ষের পরিচয় দেওয়া এক বয়স্ক ব্যক্তিও তাকে ধর্ষণ করে।
তাহলে নায়িকারা কি, নায়িকাদের কি তারা কোনো মূল্য দেয় না? মানে যার মন চায় সেই ধর্ষণ করে, এই অবস্থা নায়িকাদের। নায়িকাদের সবার খবর তো আর আমরা জানি না, হয়তো অনেকে ভালো থাকতে পারে, কিন্তু অনেক কিছুই তো অনেক সময় শোনা যায়। অনেক আগে একটা শুনেছিলাম যে মা মেয়েকে নিয়ে গেছে অভিনেত্রী বানাতে, মা মেয়েকে এইভাবে রিসোর্টে রাখছে, মা মেয়ে দুইজনকেই তারা যে যেভাবে পারছে ধর্ষণ করছে। এখন কথা হলো যে যারা নায়িকা হয় সিনেমার এবং নাটকের, তাদের জীবনের কি এই কোনো মূল্য নেই? তাদের কি কোনো নিরাপত্তা নেই? যারা প্রোডাকশন, যারা সিনেমা বানায়, তারা কি তাদেরকে যেরকম ইচ্ছে সেরকমই ব্যবহার করবে? এটা কি একটা কথা? এটা হওয়া উচিত? উচিত না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।